पर अल्लाह पाक के कामयाबी के फैसले हैं और दीन के बगैर बर्बादी के फैसले हैं। ये तो कतई बात है और पक्की बात है। इसलिए हम सूरह फातिहा में पढ़ते रहते हैं, अलैहिम, ये वो लोग हैं जिनको हमने कामयाब किया है। गैरिल मग़दूब अलैहिम, ये वो लोग हैं जिन पर खुदा का अज़ाब, खुदा की पकड़ आई है। और बित्तफसील कुरान पाक के 5 मज़मूनों में एक मज़मून है अनअमता अलैहिम गैरिल मग़दूब अलैहिम, यानी देखना पड़ेगा कितनी कौमों में कितने लोग कामयाब हुए और कितनी कौमों में कितने लोग बर्बाद हुए। आबाद हुए तो क्यों हुए और बर्बाद हुए तो क्यों हुए।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। হযরত বলতেছেন যে এটা তো একবারে শিরোধার্য কথা, পাক্কা কথা যে আল্লাহ পাক দ্বীনের মধ্যে কামিয়াবি রাখছেন। মানুষের সফলতা দুনিয়া এবং আখিরাতের একমাত্র দ্বীনের মধ্যে, আর মানুষের বরবাদি, ব্যর্থতা এটা দিন ব্যতীত জীবন যাপন যদি করে, দিন ছাড়া জীবন যাপন করবে, তো সে অবশ্যই দুনিয়া এবং আখিরাতে ব্যর্থ হবে। এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই যে দিনের মধ্যে কামিয়াবি আর বদিনের মধ্যে মানুষের ধ্বংস এবং হালাকাতি। যে কথা সংক্ষিপ্ত আকারে আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে সহজ ভাষায়, অল্প ভাষায় আল্লাহ পাক বলে দিয়েছেন এই দুই ধরনের কথা। যারা কামিয়াব হবে তাদের ব্যাপারে বলে দিয়েছেন, যারা সিরাতে মুস্তাকিমের উপর চলবে তো আল্লাহ পাক তাদেরকে তাদের সাথে করবেন যাদেরকে আল্লাহ পাক এনাম দিয়েছেন, পুরস্কৃত করেছেন। আনআমতা আলাইহিম, আল্লাহকে বলতেছেন হে আল্লাহ, আপনি যাদেরকে পুরস্কৃত করেছেন আপনি আমাদেরকে তাদের রাস্তায় চালান। তো তাদের রাস্তায় চলা এটা হলো পুরস্কারের রাস্তা, কামিয়াবির রাস্তা দুনিয়া এবং আখিরাতের। আর যারা দিন ছাড়া জীবন যাপন করেছে তাদের ব্যাপারে তো সূরা ফাতিহা শেষের দিকে আল্লাহ বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হে আল্লাহ আপনি আমাদের তাদের রাস্তায় চালায়েন না যারা রাস্তা ভুলে গেছে, যাদের উপর অভিশাপ, বলে যে অভিশপ্ত লোকদের, মালউন যারা, হে আল্লাহ আপনি তাদের রাস্তায় আমাদেরকে চালায়েন না, কারণ তারা দুনিয়াতেও খাসারা, তারা আখিরাতেও ধ্বংস তাদের জন্য। এই জন্য কোরআনে কারিমের মধ্যে মোট 5টা বিষয় আলোচনা করছেন আল্লাহ পাক। কোরআনকে যদি দেখা যায় তাহলে 5 ভাগে ভাগ করা আছে, 5টা বিষয় কোরআনে আলোচনা আছে। তার মধ্যে এই দুইটা বিষয়ে আলোচনা সব থেকে বেশি আছে, যে যারা দ্বীনের উপর চলছে আল্লাহ পাক তাদেরকে বিভিন্ন হালাতের ভিতর দিয়ে কিভাবে তাদেরকে কামিয়াব করছেন। আনামতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস আর যারা দ্বীনের উপর চলে নাই, আল্লাহ পাক ওই সমস্ত জাতিদের কিসসা কোরআনের মধ্যে আল্লাহ পাক বয়ান করছেন, যে সমস্ত জাতি আর কওমকে আল্লাহ পাক হালাক আর বরবাদ করছে। তো কামিয়াবির একটাই রাস্তা, সেটা হলো দ্বীনের উপর চলা। আর যদি দ্বীনের উপর না চলে তাহলে তার জন্য শিরোধার্য, সে ব্যর্থ হবে দুনিয়া এবং আখিরাতে, আখিরাতে এবং দুনিয়াতে সে খাসারার মধ্যে পড়বে।
अल्लाह पाक ने इस दुनिया को बनाया है आखिरत की तैयारी के लिए। जो बना लेगा वो आखिरत में भी कामयाब होगा और अल्लाह इसको दुनिया में भी कामयाब फरमाएंगे। और कामयाबी का तर्जुमा और कामयाबी का मतलब एक वो है जो हमने समझा है, एक वो है जो कुरान ने बताया है। अल्लाह पाक ने जो बात बताई है वो तो पक्की है, इसलिए कि अल्लाह पाक की बात से ज़्यादा पक्की और सच्ची की हो ही नहीं सकती। अल्लाह पाक ने खुद दावा किया है और उनका दावा हक है। हमसे ज़्यादा पक्की बात और हमसे ज़्यादा सच्ची बात किसकी है? इसलिए ये दुनिया की ज़िंदगी आखिरत बनाने के लिए और आखिरत की तैयारी के लिए है। जो बना लेगा उसकी बन जाएगी और जो बिगाड़ेगा उसकी बिगड़ जाएगी।
আর আমার কামিয়াবি সফলতার জায়গা হলো দুনিয়া। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন আখিরাতের কামিয়াবি অর্জন করার জন্যই আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। এটা হলো একবারে পাকা কথা, পরিষ্কার পরিচ্ছন্ন কথা, এর মধ্যে কোনো ধরনের কোনো শক সন্দেহ নাই যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আর আল্লাহ পাকের কথা থেকে সত্য বলনেওয়ালা আর কে আছে? আল্লাহ থেকে পাক্কা কথা আর কার আছে? আমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ থেকে আর সত্য কে বলে? বলে যে আল্লাহ পাক সব থেকে সত্যবাদী। আল্লাহ পাকের কথার মধ্যে যারা পরিমাণ শক সন্দেহ শোভা নাই। সেই আল্লাহ জাল্লা শাহানুর কথা হলো যে আমি তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি, তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি যে তোমরা তোমাদের আখিরাত তৈরি করে নাও, আখিরাতের জিন্দেগি বানায় নাও। ওই আখিরাতের জিন্দেগি বানানোর জন্যই আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার এই ছোট্ট মুখতাসার এক জিন্দেগি আল্লাহ পাক করছেন।
बीज हमेशा छोटा होता है, पौधा बड़ा होता है। दुनिया की जिंदगी बहुत छोटी सी है, आखिरत की एक दिन का 50,000 साल के बराबर है। इसलिए मसला आखिरत का है, दुनिया का कुछ भी मसला नहीं है। इसलिए चौकन्ना आदमी, समझदार आदमी, बहुत जो है कामयाब आदमी वो है जो मरने के बाद की जिंदगी की दुनिया में तैयारी में लग जाए। इसलिए हज़रत उमर रज़ी अल्लाह तआला अन्हु फरमाते थे, कमा तहयौन तमूतून, जो करोगे उसी पर मरोगे।
এই জন্য বলতেছে ভাই, ভাই মাইকের আওয়াজ শোনা যাচ্ছে? বলতেছেন যে বীজ এটা ছোট হয় আর গাছ অনেক বড় হয়। বটের বীজ আপনি দেখছেন কিনা কতটুকু ছোট? বলছে বীজ ছোট হয় আর বট গাছটা কত বড় হয়, গাছ কত বড় হয়। তো ঠিক এরকম ভাবে দুনিয়া হলো ছোট হায়াত, একবারে সংক্ষিপ্ত একটা জিন্দিগি দিয়েছেন। এই ছোট জিন্দিগির এই বীজ বপন করতে হবে। কোথাকার বীজ? বলে আখিরাতের বীজ বপন করতে হবে। আর আখিরাত হলো অনেক বড়, অনেক বড়, অনেক বড়, যেই বড়র কোনো সীমা নাই, লা ইলা নেহায়া, যেই জিন্দিগির কোনো ইন্তেহা নাই, শেষ নাই, ওই হলো আখিরাতের জিন্দিগি। যার একদিন হবে ইয়ামান কানা মিকদারুহু 50 আলফা সানা, যার একদিন হবে 50,000 বছরের সমান।
मौलाना अरबी के चक्कर में मत पड़ो, बात बताओ।
এই জন্য আখিরাতের দিন হতেছে একদিন হলো 50,000 বছরের সমান। এই জন্য দুনিয়ার হায়াত ছোট আর আখিরাতের হায়াত অনেক বড়। ওই হায়াতের তৈরি করার জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার এই ছোট হায়াতে বীজ হিসাবে দিয়েছেন দুনিয়ার জিন্দেগি। এই জন্য সমজদার ব্যক্তি হলো সে। হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন যে তোমাদের যেরকম তোমরা তোমাদের হায়াত অতিবাহিত ভাবে তোমার হায়াত অতিবাহিত হবে, ওই রকমই তোমার মৃত্যু হবে। তোমার মৃত্যু হবে তোমার হায়াত অনুযায়ী। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন। এই জন্য আমি যেরকম জিন্দেগি যাপন করব আমার মৃত্যু ওই রকমই হবে।
हज़रत सहाबा किराम रज़ी अल्लाह तआला अन्हु अजमईन की ज़िंदगी से मिलता है, वरना किसी कदम नहीं पाएंगे, पांच बातों का जवाब नहीं दे देगा।
বলে হাসরের ময়দানে একটা কদমও আগে বাড়াইতে পারবে না যতক্ষণ।
मसीर वइलैहि तुरजउल उमूर वइलैहि युरजउल उमूर, जहाँ जाओगे हमारे पास आओगे। वमान तुम हम हमसे कहाँ भागोगे, कहाँ बचोगे। लिखा है हर एक को खुदा की पेशी में, खुदा की जनाब में पेश होना ही पड़ेगा। चार और नाचार, चाहे या न चाहे आना पड़ेगा। जलकर दफन होकर किसी हाल से जा, लेकिन अल्लाह के सामने तो हर एक को जाना ही जाना है।
এই জন্য মোটা মোটা কথা হলো যে কবরের মধ্যে তিনটা বিষয়ে আমাদের কাছে জিজ্ঞাসা করা হবে, আমরা জিজ্ঞাসিত হব তিনটা বিষয়ে। একটা হলো সহজ, যেটা আমরা সবাই জানি, বলে আরবিতে এই প্রশ্নগুলো করবে। বলে প্রশ্নগুলো হবে আরবিতে যে তোমার রব কে ছিল বলো, তোমার প্রভু কে ছিল এটা বলো। দুই নম্বর প্রশ্ন করা হবে যে তোমার দিন কি ছিল তা বলো, তোমার দিন কি। আর তিন নম্বর যে প্রশ্ন করা হবে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে হাজির করা হবে আর বলে এই ব্যক্তি কে ছিল, তোমার নবী কে ছিল, চলো এই ব্যক্তিকে যে তোমার কাছে পাঠানো হয়েছে। তো এই তিন প্রশ্ন করা হবে। এই জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কথা যে ইব্রাহিম আলাইহিস সালামকে এরকম ভাবে পেশ করা হয়েছিল হুজুরের সামনে।
আর এরকম এই কথা বলা হয়েছিল, বলো এ কে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইনি তো নবী এবং আমার আদি পিতা। তো এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ বলে যে শর্টকাট কথা, মুক্তাসার কথা, সাদামাটা কথা, সে হলো কবরের মধ্যে এই প্রশ্নগুলো হবে, আর এই প্রশ্নগুলোর উত্তর আমাকে দুনিয়া থেকেই এরকম ভাবে অর্জন করে নিয়ে যেতে হবে, কামায় নিয়ে যেতে হবে, এগুলো ইয়াকিন দিলে বসায় নিয়ে তারপর আখিরাতে যেতে হবে। এই হলো আমাদের প্রশ্নগুলো।
अल्लाह की जनाब में पेश होने के बाद मैं क्या पेश करूंगा, ये सोचने की चीज है। सूरह कहफ में पढ़ेगा तो इसको पता लगेगा, छोटी नेकी बड़ी नेकी, छोटी बुराई बड़ी बुराई खुदा के दरबार में पेश है। और आदमी यूं कहेगा क्या हुआ इस किताब को, कोई छोटी नेकी छोड़ी ना कोई बड़ी नेकी छोड़ी, हर एक किए हुए है। अल्लाह के नबी अलैहिस्सलाम जन्नतुल बकी में गए और गरकद में जाने के बाद एक के साथ आप गए, बैठ गए। एक जो है आपने तिनका लिया, एक लकड़ी का जो है हिस्सा लिया और जमीन कुरेदने लगे। और बहुत देर के बाद यूं फरमाया, हर एक का जो है जहन्नम का ठिकाना, जन्नत का ठिकाना लिखा हुआ है। हर एक को मरना है, खुदा की जनाब में पेश होना है, कोई चारा नहीं है। अब ये सूरह वाक़िया पढ़ के देखें, पता लगेगा आखिरत क्या चीज है। हमने आखिरत को कुरान से गुजर के देखा है, पढ़ के नहीं देखा। ये तो बहुत खतरनाक दिन है। अल्लाह पाक ने इसका तर्जुमा सुनाया है, मालिक यौमिद्दीन, हमारे पास आ रहे हो, हम कयामत के दिन के मालिक हैं, वही देगा बदला, कोई चीज छुपी हुई नहीं है, गवाही जा रही है और हिफाजत की जा रही है। चार गवाह पक्के हैं। पहला गवाह है खुद खुदा की जात। आदमी कोई अच्छा काम करता है, बुरा काम करता है, अल्लाह उसको देख रहे हैं, अल्लाह उसको सुन रहे हैं, अल्लाह पाक उसको महफूज कर रहे हैं। दूसरा गवाह है फरिश्तों का। फरिश्ते हर गुनाह को देखते हैं, अगरचे गुनाह के वक्त वो फरिश्ते नहीं रहते, लेकिन दूर से देखते रहते हैं और हर नेकी के वक्त मौजूद रहते हैं। तीसरा गवाह है ये जमीन का हिस्सा, जहां ये बुराई भलाई करता है, ये जमीन का हिस्सा हमारे हक में अपनी खबरें सुनाएगा, यानी हमारे अमाल की पूरी बातें बताएगा। और चौथा गवाह है हाथ और पैर। 24वें पारे में आता है, जब हाथ पैर बोले अल्लाह के सामने बताएंगे तो ये यूं कहेगा तुम हमारे खिलाफ क्यों बोल रहे हो? वो यूं कहेंगे जिस खुदा ने जबान में कुव्वत गोयाई अता फरमाई है, बोलने की ताकत दी है, उसी खुदा ने हमको बोलने की ताकत दी है। कहाँ भागेगा आदमी? कोई मफर, कोई भागने की जगह, कोई पनाह की जगह अल्लाह के अलावा है ही नहीं।
এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ বলে যে আমরা যা কিছুই করছি না না করছি এখানে জমিনে ভালো করি আর মন্দ কিছুই কিয়ামতের দিন আমাদের সামনে আমলনামা খুলে দেওয়া হবে, আর দেখতে পারবো যে কতটুকু ভালো করে আসছি আর কতটুকু মন্দ করে আসছি। সূরা কাহাফের মধ্যে আল্লাহ শাহানু সুন্দর করে বলে দিয়েছেন, আমলনামা পেশ করা হবে, আর সে বলবে কি আমলনামা আমার, যে এরকম ছোট গুনাহ ছাড়া হয় নাই, বড় গুনাহও এখান থেকে ছাড় দেওয়া হয় নাই, ছোট ছাড়া হয় নাই, বড়টাও ছাড় দেওয়া হয় নাই, এ দেখি সব কিছুই লিপিবদ্ধ করা হয়েছে, সবকিছুই তার চোখের সামনে একবারে ভেসে যাবে, আর সে তার আমলনামা দেখতে পারবে, ছোট বড় সবকিছু দেখতে পারবে। এই জন্য বলে যে হাসরের ময়দানে সবকিছুই খুলে দেবে আমাদের। বলে যে সূরা ওয়াকিয়া, বলে সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ পাক আখিরাতকে খুলে খুলে বয়ান করছেন, আখিরাতের মধ্যে কি কয় ধরনের মানুষ হবে, কি হবে। বলে আমরা তো আজকে কোরআন শুধু এরকম ভাবে তেলাওয়াত করে গুজরায় চলে যাই, কিন্তু কোরআনের মধ্যে আমরা এরকম ভাবে ফিকির করি না, গৌর করি না, চিন্তা করি না। আমরা কোরআনের মধ্যে যদি গভীর ভাবে চিন্তা করতাম তাহলেই বুঝতে পারতাম যে আমাদের আখিরাতে আমাদের সামনে কি কি এরকম ঘাটিগুলো আছে, সব কিছু আল্লাহ শাহানু বলে দিয়েছেন এরকম ভাবে কোরআনে কারিমের মধ্যে। এই জন্য বলা হয় যে হাসরের ময়দানে চার ধরনের সাক্ষী থাকবে, চার ধরনের সাক্ষী আমাদের ব্যাপারে দিবে, আমাদের পক্ষে না হয় আমাদের বিপক্ষে। এক তো খোদ আল্লাহ জাল্লা শাহু বলে যে তিনি এরকম ভাবে সব কিছুই স্পষ্ট করে বলে দিবেন বান্দার যে তুমি জমিনে এই দুনিয়ার ছোট হায়াতে কতটুকু কি করে আসছো, কতটুকু ভালো, কতটুকু মন্দ, কতটুকু নেকি, কতটুকু বদি, সব কিছুর ব্যাপারে আল্লাহ জাল্লা জানাই দিবেন। বলে যে আল্লাহ কেউ জানানো হবে। এরপরে দুই নম্বর যেটা সে হলো ফেরেশতারা। বলে যে মালা ফেরেশতারাও এরকম ভাবে জানাই দিবেন, তারাও সবকিছু লিখে রাখছে, ডাইনে বামে ফেরেশতা আছে, যা কিছু আমরা জবান দিয়ে বলি আর না বলি, জমিন যেই জমিনের মধ্যে আমরা ভালো মন্দ যাই কিছু করতেছি না করতেছি, বলে যে এই জমিনকে আমাদের দিন সাক্ষী দিবে আমাদের পক্ষে অথবা আমাদের বিপক্ষে, আমাদের পক্ষে অথবা বিপক্ষে জমিন সাক্ষী দিবে। আর চার নম্বর যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি আমার শরীরের চামড়া, আমার হাত আর পা, বলে এগুলোকে আমাদের দিন এরকম ভাবে সাক্ষী দিবে। আর বলবে যে কি ব্যাপার, আরে তুমি তো আমার শরীরের সাথেই ছিলে, আমার শরীরের অঙ্গ তুমি, কেন তুমি আজকে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? তখন এই চামড়া আর হাত পা বলবে, ওই আল্লাহ যিনি সবকিছুকে বলার সক্ষমতা দিয়েছেন, সেই আল্লাহ আজকে আমাকেও বলার সক্ষমতা দিয়েছে, ক্ষমতা দিয়েছেন। বলে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, আমার চামড়া আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই জন্য বড় বড় চারটা সাক্ষী থাকবে কিয়ামতের দিন। আল্লাহ খোদ নিজেই, ফেরেশতারা, জমিন এবং মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, চামড়া, এই সবকিছু সাক্ষী হিসেবে থাকবে।
अब्दुल्ला बिन अब्बास रदी अल्लाह तआला अन्हु फरमाते हैं, हदीस पाक में जिस जगह आदमी है।